নমস্কার। ট্রেনের টিকিট বুকিং করার সময় আপনারা কিন্তু জাস্ট কোন ট্রেনের টিকিট খালি আছে সেটা দেখেন, কত টাকা ভাড়া সেটা লক্ষ্য করেন, পেমেন্ট করেন, ছেড়ে দেন। কিন্তু এই টিকিটের মধ্যেই অনেক রকমের এক্সট্রা চার্জ নেওয়া থাকে। যেমন আমি এখানে হাওড়া টু রামপুরহাট একটি ট্রেন সার্চ করেছি, যে কোনো ডেট হতে পারে, আপনারাও সার্চ করে দেখতে পারেন। প্রথমেই চলে আসছে সরাইঘাট এক্সপ্রেস। এখানে ভাড়া দেখাচ্ছে একশো পঁচানব্বই টাকা। একশো পঁচানব্বইয়ের পাশে যে আই বাটনটি আছে এখানে ক্লিক করলে দেখুন দেখাচ্ছে বেস ফেয়ার হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা, রিজার্ভেশন চার্জ কুড়ি টাকা আর সুপারফাস্ট চার্জ হচ্ছে তিরিশ টাকা। এখানে খেয়াল করে দেখুন, এই যে সুপারফাস্ট চার্জ যেটার কথা বলা হচ্ছে এটা তিরিশ টাকা, মানে এই ট্রেনটি সুপারফাস্ট ট্রেন, সেই জন্য তিরিশ টাকা চার্জ করা হবে। আমি এখানে অন্য একটি ট্রেন দেখছি, পদাতিক এক্সপ্রেস, এখানেও এরকম একটি অপশন আছে, এর ক্ষেত্রেও সুপারফাস্ট চার্জ তিরিশ টাকা দেওয়া আছে। তারপর চলে আসছে একটু নিচে কবিগুরু এক্সপ্রেস, এখানেও আমি স্লিপারে ভাড়া দেখছি কত, I button আছে। এখানে কিন্তু দেখুন কোনো সুপারফাস্ট চার্জ নেই, শুধুমাত্র রিজার্ভেশন চার্জটা নেওয়া আছে কুড়ি টাকা আর প্লাস বেস ফেয়ার যেটা আছে, মানে সুপারফাস্ট চার্জ কিন্তু সবার উপর আরোপ করা হচ্ছে না। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে এই যে কবিগুরু এক্সপ্রেস, এটা হচ্ছে নর্মাল এক্সপ্রেস ট্রেন, আর সরাইঘাট এক্সপ্রেস যেটা, এখানেও এক্সপ্রেস লেখা আছে কিন্তু এটা হচ্ছে সুপারফাস্ট, মানে ঝড়ের গতিতে যাবে, কিন্তু মেনশন করা নেই সরাইঘাট সুপারফাস্ট এক্সপ্রেস। এবার যদি কোনো মানুষ শুধুমাত্র এক্সপ্রেস ট্রেনের টিকিট কেটে এই সুপারফাস্ট ট্রেনে চেপে পড়ে, এবং মানে জেনারেল টিকিটের কথা বলছি, মানে যেগুলোকে চালু ডাব্বা বলা হয় আর কি, ওই টিকিট কেটে যদি সে জেনারেল কামরায় চেপে পড়ে, মানে তার কাছে আছে হয়তো এক্সপ্রেস ট্রেনের টিকিট, সে চেপে পড়েছে হয়তো সুপারফাস্ট ট্রেনে, সেক্ষেত্রে তাকে কিন্তু ফাইন করে দেওয়া হয়। কিন্তু এই মজার ব্যাপার হচ্ছে, তাহলে তো ট্রেনটা সুপারফাস্ট হওয়ার জন্য নির্দিষ্ট যে টাইম লাগে তার থেকে কম সময়ের মধ্যে আমাদের গন্তব্যে বা সঠিক সময়ে এখানে ওয়েবসাইট অনুযায়ী যে টাইম দেওয়া আছে সেই টাইমের মধ্যে নির্দিষ্ট ডেস্টিনেশনে পৌঁছে যাওয়ার কথা, কিন্তু সেটা কি হচ্ছে না, সেটা আদৌ কিন্তু হচ্ছে না। এই যে কবিগুরু এক্সপ্রেস আছে, এটাও দেখুন হাওড়া থেকে রামপুরহাট পর্যন্ত যাচ্ছে, এখানে সময় লাগছে তিন ঘন্টা দশ মিনিটের মতো। এখানে আর একটা ট্রেন আছে হাওড়া রামপুরহাট, এটাকে শহীদ এক্সপ্রেস বলা হয়, এটা আবার সুপারফাস্ট এক্সপ্রেস। এখানে আমি একটি ভাড়া দেখে নিচ্ছি। এখানে দেখুন এটা নর্মালি চেয়ার কারের ভাড়া, এখানে দেখুন সুপারফাস্ট চার্জ হিসাবে পনেরো টাকা কিন্তু এক্সট্রা অ্যাড করা হয়েছে, তার মানে বোঝা যাচ্ছে এটা সুপারফাস্ট ট্রেন। কিন্তু টাইম এখানে লাগছে দেখুন তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মতো। তাহলে একটা এক্সপ্রেস ট্রেন যেখানে কোনো রকম সুপারফাস্ট চার্জ আমাকে দিতে হচ্ছে না, সেটা তো অনেক কম সময় চলে যাচ্ছে, রাস্তা তো একই, তিন ঘন্টা দশ মিনিটে কবিগুরু এক্সপ্রেস যেটা নর্মাল এক্সপ্রেস ট্রেন সেটা চলে যাচ্ছে, কিন্তু যেটা সুপারফাস্ট ভাড়া নেওয়া হচ্ছে তার সময় লেগে যাচ্ছে অনেকটাই বেশি, তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। শুধু তাই নয়, সুপারফাস্টের যে ভাড়াটা নেওয়া হচ্ছে না তার বিনিময়ে আপনাকে কিন্তু এক্সট্রা কোনো রকম পরিষেবা দেওয়া হচ্ছে না। আমি মাঝে মাঝেই এই ট্রেনটায় যাত্রা করি, ম্যাক্সিমাম দিনই এটা কিন্তু টাইমলি পৌঁছায় না। এবার আমার মুখের কথা আপনারা হয়তো বিশ্বাস করবেন না, সেই জন্য আমি একটি ডেডিকেটেড ওয়েবসাইট আছে ই ট্রেন ইনফো, এইরকম একটি ওয়েবসাইট আছে, এখানে আমি এই ট্রেন নাম্বারটা পেস্ট করছি। দেখুন one two three four seven Howrah junction to Rampurhat, one two three four seven. এখানেও ট্রেন নাম্বারটা দেখে নিন one two three four seven. এখানে রানিং হিস্ট্রি আমি চেক করছি, এখানে আমি প্রিভিয়াস ওয়ান ইয়ারের হিস্ট্রি দেখে নিচ্ছি, যেখানে দেখা যাচ্ছে প্রত্যেক স্টেশনে কিন্তু এই ট্রেন ডিলেতে পৌঁছেছে। এই ট্রেন অ্যাকচুয়ালি হাওড়া থেকে রামপুরহাট অবধি যায় এবং স্টেশন অনুযায়ী কোন স্টেশনে কতক্ষণ ডিলে আছে সেগুলো কিন্তু এখানে মেনশন করে দেওয়া হচ্ছে। এখানে যে চার্টটা দেখানো হচ্ছে সেটা একটু খেয়াল করে দেখুন। ধরা যাক আমি একটি মিডিল স্টেশন নিয়ে নিচ্ছি বোলপুর শান্তিনিকেতন।
যেখানে রাইট টাইমে এসছে থার্টি থ্রি পার্সেন্ট, মানে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একশো চোদ্দো দিন হয়তো সে ঠিকঠাক টাইমে এসছে, বাদবাকি ম্যাক্সিমাম দিন কিন্তু তার ডিলে আছে। স্লাইট ডিলে, যেটাকে পনেরো মিনিট থেকে ষাট মিনিট বলা হচ্ছে, ওটা হচ্ছে সিক্সটি সিক্স পার্সেন্ট, মানে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে দুশো একচল্লিশ দিন এই ট্রেনটা পনেরো থেকে ষাট মিনিটের মতো ডিলে করেছে। এবং এখানে যে একটা চার্ট গ্রাফ দেখা যাচ্ছে না, ওই গ্রাফ অনুযায়ী আপনারা খেয়াল করে দেখুন মাসে মোটামুটি কীরকম ডিলে আছে। তাহলে এখানে যে সুপারফাস্ট চার্জটা নেওয়া হচ্ছে, তাহলে অ্যাকচুয়ালি এই চার্জ নিয়ে লাভ কী হচ্ছে? আমি লাস্ট থ্রি মান্থের হিসাব দেখছি, এখানেও দেখুন মারাত্মক রকমের ডিলে আছে, কারণ এই ট্রেনটা হাওড়া থেকে ছাড়তেই কিন্তু ম্যাক্সিমাম দিন ডিলে করে ফেলে এবং বর্ধমানে সব থেকে বেশি ডিলে করে। রাইট টাইমে এসছে one percent, ninety five percent কিন্তু পনেরো থেকে ষাট মিনিট পর্যন্ত ডিলে করেছে বর্ধমান। দেখুন গ্রিন মানে হচ্ছে টাইমলি এসছে, আর এই যে হলুদ বা ইয়েলো কালার যেটা দেখাচ্ছে সেটা কিন্তু ডিলে করেছে। বর্ধমানে ম্যাক্সিমাম দিন ট্রেনটা ঢুকতে লেট করে, আমি নিজে এই ট্রেনে যাত্রা করি বলে আমি জানি, ম্যাক্সিমাম দিন কিন্তু এটা বর্ধমানে ঢুকতে লেট করে। তাহলে এবার কি বলুন, এই যে সুপারফাস্ট চার্জ যেটা নেওয়া হচ্ছে, হয়তো পনেরো টাকা তিরিশ টাকা আমাদের অত টাকা টিকিটের সঙ্গে অ্যাড হয়ে যায় বলে আমরা অতটা খেয়াল করি না বা গুরুত্ব দিই না, কিন্তু এরকম প্রত্যেক যাত্রীর কাছ থেকে যে এক্সট্রা সুপারফাস্টের চার্জটা নেওয়া হচ্ছে, তাতে কি আদৌ আমাদের কোনো উপকার হচ্ছে? এটাই হচ্ছে ব্যাপার। আপনারাও আপনাদের মতামত জানান এই টাইম ডিলে সম্পর্কে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।